ভোররাতে সোনার দোকানে বিস্ফোরণের ঘটনা, আশঙ্কাজনক অবস্থায় সোনার দোকানের কর্মী হাসপাতালে ভর্তি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে নদিয়ার কালীগঞ্জ থানার দেবগ্রাম এলাকায়। দেবগ্রাম এলাকায় পরপর বেশ কয়েকটি সোনার দোকান রয়েছে। প্রতিদিনের মতো এক সোনার দোকানের কর্মী রাতেও দোকানের ভেতরই ছিল। আজ ভোররাতে হঠাৎ বিকট আওয়াজ শুনতে পায় এলাকাবাসী। আওয়াজ শুনে ঘটনাস্থলে এসে দেখেন ওই সোনার দোকানের জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অন্যদিকে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে ওই সোনার দোকানের কর্মী। এরপরই এলাকাবাসী উদ্ধার করে তাকে শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন ওই যুবক। যুবকের নাম শহীদুল শেখ। সে দীর্ঘদিন ধরে ওই দোকানের কর্মচারী হিসেবে কাজ করতেন। অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কালীগঞ্জ থানার পুলিশ। ঠিক কী কারণে এমন ঘটনা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে ওই এলাকার বাসিন্দা স্বপন সরকার কি বলছেন শুনুন। নদী
সব কাঁচ টাচ ভেঙে আমার যা সব এইটুকু, এর বেশি আর আমি কিছু জানি না।
মানে কি করে হলো?
এটা কি করে হয়েছে বলতে পারবো না। সাড়ে চারটের সময় একটা বিকট আওয়াজ, সাড়ে চারটের সময় বিকট আওয়াজ হওয়ার পর আমরা ভাবলাম যে ট্রান্সফর্মারটা বাস্ট করেছে, তা লোডশেডিংও হয়ে গেল। তারপরে মিনিট কুড়ির পর একটা ছেলে আমাকে ডাকলো, ডেকে বললো যে দোকানের ওখানে এরকম ঘটনা ঘটেছে, তোমার পাশের দোকানদারের দোকানের শাটার টাটার সব উড়ে গেছে। তা এবার আসলাম, এসে তখন ওকে শক্তিনগরে নিয়ে গেল, ওকে অ্যাম্বুলেন্সে করে, আমাদের পাশের দোকানদার কামু। এবার নিয়ে যাওয়ার পর তারপরে আমাদের শাটার খুলছে না, তখন ওই ইয়ে দিয়ে খুললাম, খোলার পর দেখলাম যে আমার কাঁচ টাচ যা আছে সব ভেঙে সব টুকরো টুকরো হয়ে গেছে। এই এইটুকু।
কি নাম আপনার?
ক্ষতিগ্রস্ত হয়েছে?
হ্যাঁ, এখানে দোকানে ক্ষতি হয়েছে এক দুই তিন চার পাঁচ ছটা সাতটা দোকান, সাতটা দোকানে ক্ষতি হয়েছে।
কতগুলো দোকান? সাতটায় কি সোনার দোকান ছিল?
হ্যাঁ, সাতটায় সোনার দোকান, সাতটায় সোনার দোকান।
কি নাম আপনার?
আমার নাম স্বপন সরকার।
প্রাইমারি কি মনে হচ্ছে কিসের থেকে হতে পারে?
এটা আমি বলতে পারবো না, এটা আমি বলতে পারবো না।
কিসের থেকে মিডিয়াওয়ালারা বলতে পারবে,
হ্যাঁ, এটা আমরা বলতে পারবো না, আমরা এসে দেখছি এই অবস্থা।
নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।